আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিঙ্গাপুর মালয়েশিয়াতে গেছিলাম গতকালকে। ঠিক এই টাইমে সিঙ্গাপুর একটা মসজিদের সামনে থেকে লাইভ দিয়েছিলাম। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন দেখবেন যে গতকালকে এই টাইমে ক্যাজুয়াল ড্রেসে একটা লাইভ দিয়েছিলাম মসজিদ, সিঙ্গাপুরের মসজিদ, নামটা অ্যাঙ্গুলিয়া মসজিদ। এবং আমার খুব ভালো লেগেছে যে ওখানে আমি আমার ছেলে দুই রাকাত নামাজ আদায় করতে পেরেছি। আল্লাহ তাআলা কপালে লিখেছে। গতকালকে ছিলাম ওখানে, আজকে শশী হাসপাতালে। এই যে শশী হাসপাতালে জনগণের খিদমত করার তৌফিক আল্লাহ তাআলা দান করেছে। মসজিদ পবিত্র স্থান। যদি দেখা যায় যে এরকম সৌভাগ্য থাকে যে মসজিদের কাছে গেছি বিদেশে, এবং সুযোগ ভাই নিজের করতে হবে, ব্যস্ত আমরা থাকবো। ভ্রমণ করতে গেলে ইসলামকে খুব সহজ করে দিয়েছে। আপনি যখন বেশি দূরে চলে যাচ্ছেন কি করবেন? কসর। কসর কি? ফরজের অর্ধেক, ঠিক কিনা মুরব্বী? কি একটা বিদেশে গেলাম, আল্লাহ তাআলা কপাল লিখছে, আচ্ছা ওখানে আমি দুই রাকাত নামাজ আদায় করি। মসজিদ সাক্ষী হয়ে থাকবে রোজ কিয়ামত পর্যন্ত যে এরা আসছিল বেড়াইতে, দুই রাকাত নামাজ আদায় করছে। বুঝতে পারছেন? আমরা কি ব্যবসা করি, এই করি, ভ্রমণ করি, স্যার টাইম নাই, বুঝতে পারছেন? কিন্তু ভালো লাগে না যে একটা বিদেশে গেছে, একটা নতুন মসজিদ, তাদের মসজিদ কিভাবে, আমার খুব ভালো লেগেছে। মসজিদের নিচতলাতে দেখছি যে বসার আসন, ওখানে ইসলাম নিয়ে বিভিন্ন মিটিং হয়, কথাবার্তা হয়, এবং সেখান থেকে মহিলাদের নামাজের স্থান, পুরুষের নামাজের স্থান, মহিলাদের অজুর স্থান, পুরুষের অজুর স্থান স্বতন্ত্র, দোতলাতে যে নামাজের স্থান, এবং পাশে খালি মাঠ। আমার খুব ভালো লেগেছে। আরও ভালো লেগেছে ওখানে যে শুনতে পেলাম যে আরেকটু দূরে একটা মসজিদ আছে, যে মসজিদের তবলিগ, ইসলাম প্রচার। আমাদের নবী করিম নাই, তাহলে ইসলাম প্রচার হবে কিভাবে? তবলিগের মসজিদ। এবং সেখানে দেখলাম যে অনেক ইসলামিক ফুড, ইসলামিক কালচার, এরকম। আমার সৌভাগ্য হয়েছে যাওয়ার, আমি গিয়েছি আলহামদুলিল্লাহ। গতকালকে ইসলাম সিঙ্গাপুরে, আজকে আল্লাহ তাআলা কপালে লিখছে এখানে, কপাল না লিখলে আসতাম না। এবং আমি কিন্তু ওখানে যে বেশ কিছু লাইভ দিয়েছি, লাইভ কোথায় কোথায় দিয়েছি? মালয়েশিয়া, মালয়েশিয়ার কেপিজে হাসপাতাল, মালয়েশিয়ার স্কিন কেয়ার সেন্টার, সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটাল, সিঙ্গাপুরের আরও বেশ কিছু হাসপাতালে লাইভ দিয়েছি, অ্যাস্থেটিক সেন্টার, ভিডিও সেন্টারে লাইভ দিয়েছি। কেন দিয়েছি? কেন শশী হাসপাতালে এই যে এখনো বন্ধের মধ্যে এত রোগী, রোগীর অন্যতম রেজাল্ট কি? রেজাল্ট আসে জটিল জটিল রোগ। আজকে একটা রুগী আসছেন আমার সাথে দেখা হলো, স্যার আমার এই জটিল সমস্যা, দেশে বিদেশে চিকিৎসা করাইছি, হতাশ হয়ে গেছি, মনের মধ্যে আশা নিয়ে আসছি। আমরা কোর্স কমপ্লিট করেন, আল্লাহ চাইতে ভালো হয়ে যাবেন। রেজাল্ট আসার অন্যতম কারণ হলো উন্নত প্রযুক্তি অ্যাডাপ্ট করা। বিদেশ কি, বিদেশের চায়না, মালয়েশিয়া, সিঙ্গাপুর কি মেশিন ইউজ করতেছে, কি টেকনোলজি ইউজ করতেছে, সেই টেকনোলজিগুলো কিন্তু অ্যাডাপ্ট করে এখানে নিয়ে আসি। আমরা কথায় কথায় আমি একটা হাসপাতাল দিলাম, একটা চেম্বার দিলাম, বিশ্বমানের হাসপাতাল। ভাই আমি তো বিদেশে যাই নাই, আমি বিশ্বমান বুঝবো কেমনে? শশী হাসপাতাল কিন্তু সেটা করে না। শশী হাসপাতাল সরাসরি যে বিদেশ মাউন্ট এলিজাবেথ কি মেশিন অ্যাপ্লাই করতেছে, সিঙ্গাপুর স্কিন কেয়ার সেন্টার কি করতেছে, সিঙ্গাপুর অন্য হাসপাতাল কি ব্যবহার করতেছে, মালয়েশিয়ার কেপিজে হাসপাতাল কি ইউজ করতেছে, স্কিন কেয়ার তারা কি করতেছে, চীনের বড় বড় হাসপাতাল কি ইউজ করতেছে, সেইগুলো কিন্তু এখানে আনা। কাজে টেকনোলজির ক্ষেত্রে কিন্তু আপনি জ্ঞান বিজ্ঞানের সাথে টেকনোলজির সমন্বয় সাধনের পরিণতিতে কিন্তু রেজাল্ট। বিজ্ঞান এগিয়েছে, বিজ্ঞান এগোনোর সাথে সাথে সেগুলো আমাকে অ্যাডাপ্ট করতে হবে। মান্ধাতার আমলের কিছু মেশিন নিয়ে কিছু ইয়ে এখন কিন্তু বেরিয়ে আসছে। আমি কিন্তু মাউন্ট এলিজাবেথে যাই, আমি সিঙ্গাপুর যাই, দেখেছি বড় বড় হাসপাতালে, প্রত্যেকটা হাসপাতালেই আপনার acupuncture centre, Chinese traditional medicine centre. কেন? তারা ওষুধ থেকে বেরিয়ে আসার চেষ্টা করতেছে যে আমি যে রোগটা দেখা যায় যে আমি ওষুধ ছাড়াই বেরিয়ে আসবো, তারা কিন্তু সেখানে গেছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল দেখবেন যে আকুপাংচার বিশাল ওয়ার্ড আছে। আমি কিন্তু অনেক ক্ষেত্রে সবগুলো তো আসলে লাইভ দেওয়ার বা ভিডিও করা সম্ভব না, অনেকগুলো করতেছি। এবং বড় বড় হাসপাতালে কি করে, আপনি ওয়েস্টার্ন মেডিসিনের পাশাপাশি ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন, এটা কি দুটোর সমান সাধন করলে রেজাল্ট আসে। সেই রেজাল্টটা কিন্তু অ্যাডাপ্ট করার জন্য, অ্যাডভান্স টেকনোলজি অ্যাডাপ্ট করার জন্য শশী আমরা কিন্তু দুর্বার গতিতে এগিয়ে চলছি। কিছুদিনের মধ্যেই আমরা কি করব, skin care, aesthetic centre adapt করে ফেলবো। স্লিমিং, আমি মোটা চিকন হবো কিভাবে, এই ওয়ার্ল্ড কি ইউজ করতেছে, উন্নত বিশ্ব কি ইউজ করতেছে, সেইগুলো কিন্তু নেওয়া হয়েছে। হ্যাঁ, আমি স্বীকার করি অনেক ক্ষেত্রে আমার সাউন্ডের সমস্যা, আমি সঠিক শব্দ দিতে পারি নাই ভাই, এখানে তো আমার এক্সপার্ট লোক করে, ওখানে তো ঠিক মতো না। আর হয় কি, ওখানকার হচ্ছে আমরা যেরকম নয়েজি, মাউন্ট এলিজাবেথ বড় বড় হাসপাতালে খুব সাউন্ডলেস, কোনো কথা না। সেক্ষেত্রে আমি যে কথা বলি, কথা বলতে গেলে এত জোরে কথা বললে জিনিসটা অড লুকিং, বুঝতে পারছেন? বা ওদের ডাক্তারের সাথে যখন কথা বলি ওরা খুব স্লো কথা বলে, আস্তে কথা বলে, সেখানে সে সাউন্ডের সমস্যা। অনেকে বলেন স্যার আপনার কথাগুলো বুঝি না, আর একটু জোরে বললে ভালো হতো। এখন আমি দেখি যে আমার অ্যাডভান্স এদেরকে দিয়ে যে ওকে আরও কিছু ভিডিও করা আপডেট করে পরবর্তীতে করা যায় কিনা, যদি পারা যায় আমরা সাউন্ডটা আরও আপগ্রেড করার চেষ্টা করব। তো জটিল জটিল রোগ, যে রোগগুলোর প্রচলিত ট্রিটমেন্টটা ভালো হচ্ছে না, আল্লাহর রহমতে আমাদের মেডিসিন এবং টেকনোলজির মাধ্যমে কিন্তু রেজাল্ট ইনশাল্লাহ চলে আসে। তার জন্য আমাদের কি দরকার? আমাদের ট্রেনিং দরকার, আমাদের চোখ কান খোলা দরকার যে বিশ্বের বড় বড় জায়গা, বড় বড় হাসপাতাল কি ইউজ করতেছে।
আমি কিছুই জানি না, শুধু ইন্টারনেট থেকে নিয়ে নিয়ে আমি করে দিলাম বিশ্বমানের হাসপাতাল, সম্ভব না। আমরা কিন্তু নিয়মিত যাচ্ছি এবং সেটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যে বিশ্বের কোথায় কি ঘটতেছে, জ্ঞান বিজ্ঞানের উন্নতির টেকনোলজিগুলো আমরা নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন এবং আমরা যেন জনগণের খিদমত করতে পারি, অ্যাডভান্স টেকনোলজি নিয়ে জনগণের জন্য উপকার পাই, এই প্রত্যাশা রেখে শশী হাসপাতাল থেকে doctor S M Shahidul Islam, thank you.